পিছনে আইসো।
ভেতরে ভেতরে তো আছে। ভাই একবারে নেই।
গত ছাব্বিশ সাত পঁচিশ তারিখ তারিখে ওখানে ওই একই বাদীর যে প্রতিবেশী রঞ্জন কুমার একটি ফেসবুকে একটা পোস্ট ফেসবুকে একটা পোস্ট দিয়েছিল। সেই পোস্টকে কেন্দ্র করে পোস্টকে কেন্দ্র করে মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করে একটা পোস্ট দিয়েছিল বলে আমরা জেনেছি। সেই ফেসবুকের পোস্টকে কেন্দ্র করে এলাকার লোকজন উত্তেজিত হয়। পরবর্তীতে গঙ্গাচড়া থানা পুলিশ রঞ্জন রায়কে গ্রেপ্তার করে গ্রেপ্তার করে আমরা এটা আটক তাদের তার বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু করা হয়।
এই কোর্টে আসি, কোর্টে আসি। না, আমি শুনছিলাম, এখনো যাই না, কোর্টে আসছি।
নিয়মিত মামলা রুজু করে তাকে কোর্টে সোপর্দ করা হয়েছে। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে ওই ঘটনাকে রেশ ধরে গত উনত্রিশে জুলাই সরি গত সাতাশে জুলাই বিকেলবেলা বিকাল ষোলোটা দশ ঘটিতে সাড়ে ষোলোটা ভোর পর্যন্ত এবং হেঁটে রাত আট সাড়ে আটটা পর্যন্ত এই ধারাবাহিকভাবে প্রায় অজ্ঞাতনামা এক হাজার হইতে বারোশো লোকজন তাদের আসলে ভিন্ন এলাকার বলিয়া তখন তখনই আমাদের পুলিশের মনে হয়েছিল যে ভিন্ন এলাকার লোকজন এই আমাদের হিন্দু পল্লীতে বেতগাড়ি, আমাদের গঙ্গাচড়া থানাধীন বেতগাড়ি ইউনিয়নের আলাদপুর ছয়ানিপাড়া গ্রামস্থ হিন্দু পল্লীতে বেতগাড়ি ইউনিয়নের আলদাতপুর আলদাতপুর।
কি কি নাম, কি নাম? আলতাজপুর।